নমস্কার, আমি ডক্টর Arup kumar sastry. আপনারা সমস্ত টিভি চ্যানেলে যেমন দেখছেন, তার সাথে ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এবং ইনস্টাগ্রাম লাইভ শুরু হয়ে গেল আমার অনুষ্ঠান। আপনারা জানেন যে এই লাইভ অনুষ্ঠানের মাহাত্ম্য কী। তার আগে বলবো, সবাই ভগবানের নাম করবেন এবং যার যে ইষ্ট দেবতা তার জপ করবেন। জপ করতে প্রচণ্ড উপকারী। ভগবান শ্রী রামকৃষ্ণ এবং সারদামণি বলতেন জপাত সিদ্ধি। জপের মাধ্যমে মানুষের উন্নতি হয়ে থাকে, মানসিক ডিপ্রেশন কেটে যায়। তাই আমি নিজে বেলুড় মঠ থেকে দীক্ষিত এবং ভগবানের নাম জপই আমাদের মেন আশ্রয়। আমিও প্রত্যেক দিন ভোরবেলায় উঠে ভগবানের নাম জপ করে থাকি, কারণ আমি স্বামী আত্মস্থানন্দজির থেকে দীক্ষা নেয়া। তাই সবসময় ভগবানের নাম জপ করবেন। যাদের কোনো মন্ত্র জানা নেই তারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কলিযুগের মহামন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনার জীবনে দুর্ভাগ্য কাটবে। যাই হোক, অ্যাস্ট্রোলজিক্যাল যাদের গাইড দরকার তারা অবশ্যই অনলাইনে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অ্যাস্ট্রোলজি ছাড়া এখনকার দিনে চলতে পারবেন না। এটা লাইভ অনুষ্ঠান, যাদের দরকার তারা এই ফোন নাম্বারে আমার সাথে লাইভ কথা বলুন, সমস্যা নিয়ে আমি কথা বলবো। আজকের আলোচনার বিষয় শনি যে ট্রানজিট করেছে সেটা আমি আলোচনা করেছিলাম আগের এপিসোডে, এখন আবার কন্টিনিউ করছি। যাই হোক, একটা ফোন চলে এসছে, দেখি। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ কে বলছেন?
দাদা।
হ্যাঁ
দাদা, নাম বললে চিনতে পারবেন? সুরজিৎ বলছি।
আচ্ছা বলুন, আমি বুঝতে পারছি না, বলুন বলুন।
হ্যাঁ, না আমি এসছিলাম আপনার কাছে, আপনি হয়তো আমাকে দেখলে চিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এত লোক আসে তো বুঝতে পারছি না, বলো কোথা থেকে বলছেন?
আমি আচ্ছা আচ্ছা। ব্যাপারটা হচ্ছে আমি আপনার কাছে যাব, মিষ্টি নিয়ে যাওয়ার কথা আছে, বাবার সাথে বেরোতে পারছি না বলে গরমের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই বিয়ের জন্য গেছিলাম আপনার কাছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে মানে এই সামনেই বিয়ে বৈশাখে, বুঝতে পেরেছেন? তো আপনাকে নেমন্তন্ন।
ও, তুমি তো জটুক বিচার করে মনে হয় বিয়ে করছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই সেই সমস্যা হচ্ছিল একটুখানি, হ্যাঁ।
হ্যাঁ, আমার কাছে এসছিলে, তিন চারটে ছক নিয়ে এসছিলে, তার মধ্যে যাকে বলেছি বিয়ে করার তাকেই করছো মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন।
হ্যাঁ, বিবাহের আগে কিন্তু জটুক বিচার করে বিয়ে করা উচিত।
আমি আমি হ্যাঁ,
যাই হোক, কি এখন কি জানতে চাও?
এই তো বৈশাখেই আমার বিয়ের ডেট পড়েছে, আমি বাবার সাথে বেরোইনি, বুঝতে পেরেছেন? আমি যাব এর মধ্যেই আপনার যাব, বাবা বলেছে আপনাকে পার্সোনালি নেমন্তন্ন করে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বলছিলাম স্যার একটু আরেকটা জিনিস একটু ছিল দরকার, সেটা হচ্ছে আমার এই ব্যবসার বিষয়টা নিয়ে একটু সমস্যা মানে চলছে, সেটা একটু আমি দেখাবো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, বলো বলো, ডেট অফ বার্থ বলো।
এই তো আমার হচ্ছে গিয়ে 23 সেপ্টেম্বর 1995।
টাইম বলো।
টাইম হচ্ছে ওই 3:55 দুপুরবেলা।
3:55। জন্মস্থান
কলকাতা।
কলকাতা। তোমার হচ্ছে বৃষ রাশি আর হচ্ছে কুম্ভ লগ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেইটা বলবো, বৃষ রাশির কিন্তু সময় খুব ভালো, যেহেতু লগ্নের ওপরে হ্যাঁ শনি সরে গেছে এই সবে 29শে মার্চে, এখন একটু সমস্যা হচ্ছে, কিন্তু মে মাসের 15 তারিখের পর তোমার কিন্তু বিজনেসে অনেক উন্নতি হবে।
আচ্ছা।
শুধুমাত্র তোমার বিজনেস কারো কথা নিশ্চয়ই দুটো প্রতিকার আমি করে দিয়েছি বিয়ের ব্যাপারে, আর একটা হচ্ছে যেটা রাজ্যকারক গ্রহ, শুধুমাত্র যেইটা পরবর্তীকালে বিজনেসে আরও সাফল্য দেবে সেই দুটো প্রতিকার তুমি করে নাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কাছে ওই তখন আপনি বলেও ছিলেন আমাকে প্রতিকারটা, কিন্তু ওই বিয়েরটার জন্য তখন অতটা ছিল না আমার কাছে, তখন একটু অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ
তবে এই বাবার সাথে যে যাবো আপনার কাছে, আমি ঠিক করে নিয়েছি, ওটা পুরো আমি মানে পুরোপুরি
হ্যাঁ, তাহলে তুমি জানো এই দুটো প্রতিকার আমি আর বলছি না, এই দুটো প্রতিকার তুমি করে নাও, তোমার 15ই মের পর থেকে বিজনেস রমরমিয়ে চলবে। 15ই মে পর্যন্ত একটু সমস্যা থাকবে, তারপরে তুমি দেখবে।
আচ্ছা।
আর দুটো প্রতিকার অবশ্যই করে নেবে ভাই, দেখবে তোমার সাকসেস আসবে।
আচ্ছা।
আমি তো সবসময় তোমাদের পাশে আছি, যখনই ফোন করো আমি ধরি না।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের আশীর্বাদ রয়েছে, আপনি আমাদের কাছে ভগবানের মতো দাদা।
ঠিক আছে, ভালো থেকো, অবশ্যই আমি পাশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো, বাবাকে নিয়ে যাবো।
বাবাকে নিয়ে চলে আসো, আর এই দুটো প্রতিকার তুমি করে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নমস্কার।
ওকে, thank you, রাখছি ভাই।
নমস্কার, আশীর্বাদ করবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন পরপর ফোন কল আসছে, লাইভ অনুষ্ঠান, প্রত্যেক মুহূর্ত আপনাদের নানা রকমভাবে সাহায্য করে থাকি। এরপরে আলোচনার বিষয়গুলো বলে দিই। মিথুন রাশি ক্ষেত্রে কিন্তু এই সময়টা শনির যে ট্রানজিট চরম ভালো সময়। মিথুন রাশির লাভ, বিজনেসে সাফল্য, কর্মজীবনে উন্নতি। যারা নতুন বিয়ে করবেন, এই ছেলেটা যেমন বিয়ে করতে যাচ্ছে, তাদের কিন্তু বিয়ে সময় ভালো, কিন্তু জটুক বিচার করে বিয়ে করবেন। ব্যবসায়ীদের জীবনেও সাফল্য আসবে। মিথুন রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় লাভবান সময় হচ্ছে তাদের নতুন কোনো বিজনেস, নতুন কিন্তু চাকরির প্রাপ্তি কিন্তু তাদের চরম পরিমাণে আসবে। এই জায়গাগুলো দেখা যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে শরীরটার দিকে নজর রাখতে হবে। আবার ফোন কল এসছে, দেখে নিই। নমস্কার, হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ কে বলছেন?
স্যার আমি নূপুর বলছিলাম।
আচ্ছা আচ্ছা, বলুন, কোথা থেকে বলছেন?
স্যার আমি কলকাতা থেকে বলছি। স্যার আপনার পরামর্শ মতো আপনি যে আমাকে সাবজেক্ট চুজ করে দিয়েছিলেন সেই সাবজেক্ট নিয়ে আমি পিএইচডি করেছি, তো এটাতে আমি সফলও হয়েছি।
আচ্ছা, বাহ,
তো স্যার সমস্যা হচ্ছে বর্তমানে আমার বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা এসেছে। তো আপনি আমাকে একটু সাজেস্ট করবেন যে আমি কি বিদেশেই যাব না আমি এখানেই আমার পড়াশোনাটাকে সম্পূর্ণ করতে পারি?
আচ্ছা, যাই হোক, আমার কথা মতন তুমি তো পিএইচডি করেছো, জীবনে তো সাকসেস এগোচ্ছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একদম।
এই গাইডগুলোই লোকে শুনছে যে আমি কতটা মানুষকে সাফল্য দিতে পারি, তাই তো?
হ্যাঁ স্যার, একদম। আপনার কথা মতো করেই আমি পিএইচডি তে সফল হতে পেরেছি। এবং আমি পরবর্তী
thank you. তোমার ডেট অফ বার্থ বলো, date of birth. Hello,
2/5/1996,
2/5/1996। Time বলো।
6:48 বিকেল।
6:48 বিকেল। জন্মস্থান বলো।
জন্মস্থান কলকাতা।
তোমার হচ্ছে তুলা রাশি, তুলা লগ্ন। তোমাকে দেখতে তো ভালো, সুন্দর দেখতে তো, হ্যাঁ।
আমি কি বলবো স্যার? হ্যাঁ।
যাই হোক, তোমার আমি আগেও বলেছি তোমার জন্মছক তুলা রাশি, এখন কিন্তু দারুণ সময় এমনিতেও, এবং তুলা রাশির কিন্তু চরম সাফল্যের দিন চলে এলো।
আচ্ছা স্যার।
তুমি 2.5 বছরের মধ্যে লিখে নাও, তুমি বিদেশে যাবে এবং চরম সাফল্য যাবে। তুমি বিদেশে চলে যাও, কারণ তোমার জন্মস্থান থেকে বাইরে গেলেই উন্নতি। শুধুমাত্র যখন বিয়ে করবে তখন জটুক বিচার করে বিয়ে করো,
আচ্ছা স্যার।
বুঝতে পারছো? কাউকে কি ভালোবাসো?
হ্যাঁ একদম। স্যার এখনো পর্যন্ত সেরকম কিছু নেই, মানে।
যদি আসে ভালোবাসা, সেটা জটুক বিচার করে বিয়ে করবে, ঠিক আছে?
একদম নিশ্চয়ই আপনার সাথে যোগাযোগ করেই করবো।
আর তোমাকে বলছি, তুমি বিদেশে চলে যাও, তোমার পিএইচডি হবে, বিদেশে গিয়ে বড় চাকরি পাবে তুমি, আর 5 বছরের মধ্যে অনেক অর্থ উপার্জন করবে। শুধু বিয়ের জায়গাটা একটু ডিস্টার্ব আছে, সেই জায়গাটা প্রতিকার প্রতিবিধান করে নাও, আর জটুক বিচার করে বিয়ে করো, ঠিক আছে? আগেরগুলো তো কর্মজীবন আর এডুকেশনের জন্য সব প্রতিকার নেওয়া আছে তো, তাতে তো সাফল্য আসছে।
হ্যাঁ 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 স্যার, সেগুলো সব
শুধু বিয়ের প্রতিকার প্রতিবিধানগুলো করে নিন,
একদম স্যার।
ঠিক আছে? ভালো থেকো, অবশ্যই ভালো হবে।
একদম স্যার, ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন।
Okay, thank you.
Thank you sir.
যাই হোক, আলোচনাগুলো করছি, তার মাঝে মাঝে ফোন আসছে, আপনারা ফোন করতে থাকুন। আর যারা অনলাইনে দেখাতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। অনলাইনে আমি আধ ঘন্টা ধরে দেখে দিই এবং সমস্ত কিছু বিষয়ে আলোচনা করে আপনাদের কিন্তু বলে দিই কোন কোন জায়গাটা রেমেডি করতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে ব্যবসায় উন্নতি, চাকরিতে উন্নতি, বিবাহিত জীবনের ক্ষেত্রে উন্নতি, সমস্ত কিছু বা এডুকেশনের উন্নতি সব কিন্তু বলে দিই। তাতেই আপনাদের উন্নতি, তাতেই আপনাদের সাফল্য আসবে। তাই অবশ্যই অনলাইনে যোগাযোগ করুন। চেম্বার তো 3 জায়গায় আছেই, চেম্বারেও যোগাযোগ করতে পারেন, কিন্তু সারা ভারতবর্ষের লোকেরা অবশ্যই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করুন। অনলাইনে আমি আধ ঘন্টা ধরে টাইম দিয়ে দেখে দিই। যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু শনির এই যে ট্রানজিট আছে, শনির যে নেগেটিভিটি আছে, সেইটা কিন্তু মীন রাশিতে প্রবেশ করলে শনির সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সময় না, সেই জায়গাটা কিন্তু জানতে হবে। যাই হোক, আজকে অনেক আলোচনা করে দিলাম এই লাইভ অনুষ্ঠানে। আপনারা পরপর লাইভ অনুষ্ঠান দেখতে থাকুন আর অনলাইনে আমার সাথে যোগাযোগ করুন। অ্যাস্ট্রোলজিক্যাল যাদের সাপোর্ট দরকার এবং যারা অ্যাস্ট্রোলজারকে চাই জীবনে সত্যি উন্নতির জন্যে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।